আজকে আমি দুপুরের জন্য রান্না করব হচ্ছে ভেড়ার মাংস। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো দেশে যারা আছেন তারা হয়তো ভাবতে পারেন যে ভেড়ার মাংস খেতে কেমন। আসলে আমরা যারা বাইরে থাকি, আমাদের এখানে কোনো ছাগল বা খাসি যেটাই বলেন না কেন ওইরকম কিছু পাওয়া যায় না। আমাদের দেশীয় যে ছাগলগুলো আছে ওইরকম এই ভেড়াটাকেই আমরা সবসময় খাসি বলি। তো আমি এবার ইটালি গিয়েছিলাম ঈদ করার জন্য। তো আমার আসার সময় আমার বোন কিছু মাংস আমাকে দিয়ে দিয়েছিল ফ্রোজেন করে, একটু হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে তারপরে এটা আমি ফ্রোজেন করে এনেছি। ওইটাই আজকে রান্না করব আর আপনাদের সাথেও একটু গল্প করলাম, রেসিপিটা শেয়ার করলাম। ভেড়ার মাংস যখন আমরা রান্না করি, আমরা চেষ্টা করি সবসময় একটু মশলাটা বেশি দেওয়ার জন্য, বিশেষ করে আদা রসুন। গুঁড়া মশলার মধ্যে জিরাটা একটু বেশি দিই, কিন্তু আদা রসুনটা পরিমাণে বেশি দিতে হয়, কারণ যে এটার কিন্তু একটা নিজস্ব একটা স্মেল আছে। অনেকে স্মেলটার কারণে কিন্তু খায় না। তো আপনি যদি একটু ভালো করে মশলা দিয়ে ঝাল ঝাল করে এটাকে কষাতে পারেন, তাহলে কিন্তু এটার স্মেলটা চলে যায়। আমিও আগে খুব একটা পছন্দ করতাম না। আমি যখন প্রথম ইটালিতে আসি তখন কিন্তু আমার একদমই ভালো লাগে নাই, কিন্তু খেতে খেতে পরে একটা অভ্যাস চলে আসছে, এখন খারাপ লাগে না, ভালোই লাগে। অনেকে কিন্তু আছেন যে এই গরুর মাংস থেকে ভেড়ার মাংসটাই অনেক বেশি পছন্দ করেন। এটা একটু সফট হয়, গরুর মাংসের মতো ওরকম শক্ত না। অনেক সময় দেখা যায় এটা কষানোর সময় সিদ্ধ হয়ে যায়, এজন্য পানি কিন্তু অল্প পরিমাণে দিতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি হালকা ডিফ্রোস্ট করে নিয়েছিলাম মাংসটা, ওইটা এখন পাতিলে দিয়ে ভালো করে আমি কষাবো। এই মাংসটার গায়ে গায়ে কিন্তু অনেক চর্বি থাকে, তো এই চর্বিটা থেকে কিন্তু স্মেলটা বেশি আসে। এই জন্য চেষ্টা করবেন সবসময় চর্বিটা ফেলে দিতে। আমরা চর্বিটা ফেলে দিই তো স্মেলটা কম হয়। আর আরেকটা জিনিস আমি জানলাম আমার বোনের কাছ থেকে যে মেয়ে ভেড়াগুলোর মাংস কিন্তু গন্ধ বেশি হয়, ছেলে ভেড়া যেগুলো ওগুলোর মাংস ভালো হয় খেতে আর গন্ধটাও কিন্তু কম আসে। ওরা সবসময় এরকম ফার্মে গিয়ে এই ছেলে ভেড়াগুলো কোরবানি দেয়, তাহলে ওই স্মেলটা কম পাওয়া যায় আর কি। ইটালিতে এই সুযোগটা আছে যে ফার্মে গিয়ে আপনি পছন্দ করতে পারবেন যে আপনি কোন ভেড়াটা চান। ইউকেতে আছে কি না আমি জানি না, আমি স্কটল্যান্ডে থাকি, আমি এখন পর্যন্ত জানি না যে কেউ ফার্মে গিয়ে চুজ করে তারপরে এই ভেড়াটা পছন্দ করে কোরবানি দিতে পারে কি না বা কিনতে পারে কি না। থাকলে থাকতেও পারে, আমি হয়তো জানি না। ওরা এবার যেই ভেড়াটা পছন্দ করেছিল এটার মাংস হয়েছিল প্রায় উনচল্লিশ কেজির মতো। তো চর্বি টর্বি বাদ দিয়ে হয়তো কিছুটা কমেছে।
একত্রিশ বত্রিশ ওরকম ছিল, কিন্তু মাংসটা অনেক টেস্টি ছিল। তো খেয়েও সবাই অনেক পছন্দ করেছে। তো আমার রান্নাবান্না কিন্তু শেষ। এরকম তেলটা যখন উপরে আসবে, আপনারা দেশের যে খাসির মাংস রান্না করেন তখনও যদি এভাবে কষিয়ে একদম তেল উপরে যখন উঠে আসবে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবেন চুলার মধ্যে, চুলার আঁচ কমিয়ে দেখবেন যে মাংসটা অনেক টেস্টি হয়।